নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। সিংহ রাশি, সিংহ রাশিতে কেতু প্রবেশ করতে চলেছে। সিংহের প্রত্যেক মানুষজন ভীষণ উৎকণ্ঠিত হয়ে রয়েছেন। এই উৎকণ্ঠা থেকে তাদেরকে একটু পজিটিভিটির আঘ্রাণ দেওয়ার জন্য আমাদের এই ভিডিওটি। আমরা রয়েছি আমাদের স্টুডিওতে, সংলগ্ন আদিশক্তি পীঠ, আদিশক্তি মায়ের মন্দির। সেখানে পুজো হচ্ছে। আমার কথার মধ্যে মধ্যে পুজোর মন্ত্রও কিন্তু আপনারা শুনতে পাবেন। আপনারাও যদি এই আদিশক্তি পীঠের পূজায় অংশগ্রহণ করতে চান, সেই ক্ষেত্রে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে চলে আসতে পারেন আদিশক্তি পীঠে। জাগ্রত মায়ের মন্দির, অতি শক্তিশালী মায়ের এই মন্দিরে আমি সবাইকে স্বাগত জানাই। সিংহের সপ্তমে রাহুর প্রবেশ করতে চলেছে। সিংহ রাশি বা লগ্নের মানুষদের যারা দম্পতি, যারা স্বামী, যারা স্ত্রী, তারাও কিন্তু ততোধিক টেনশনে রয়েছেন। কি হবে আমাদের, এই কি হবে আমাদের, এই শুধু ভালো হবে আমাদের, এই অনুভূতি জাগানোর জন্যই আমাদের আজকের এই ভিডিওটি। খেয়াল রাখতে হবে, রাহু এবং কেতু, স্পেশালি রাহু, সে কিন্তু বৃহস্পতির দ্বারা নিয়ন্ত্রিত। এই রাহুর যে নেগেটিভিটি, তার মধ্যে কিন্তু বৃহস্পতি পজিটিভিটি ক্রিয়েট করবেন। রাহু প্রবেশের আগেই সেই ক্ষেত্রটি নিয়ন্ত্রিত হয়ে রয়েছে বৃহস্পতির দ্বারা। আঠেরোই মে রাহু প্রবেশ করবেন, কিন্তু চোদ্দই মে থেকে বৃহস্পতি সেখানে তার আধিপত্য প্রভাব বিস্তার করে থাকবেন। ফলে রাহু প্রবেশ করার সাথে সাথেই সেখানে কিন্তু একটা পজিটিভ নেগেটিভ মিশ্র ভাইব্রেশন সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। তার ইম্প্যাক্ট কি হতে পারে, স্পেশালি পজিটিভ ইম্প্যাক্ট কি হতে পারে, সেটাই আমরা খুঁজব। অনেকদিন ধরে ভাবছেন একটা ব্যবসা করা দরকার, কিছু টাকা পয়সাও আছে হাতে, ব্যবসা করব কি করব না, করব কি করব না, এটা নিয়ে দ্বিধায় রয়েছেন। এই দুশ্চিন্তা থেকে আপনাকে মুক্ত করবে রাহু কেতু। একটা প্রপার বিজনেস সেট আপ, যেটা করার জন্য কিছুটা রিস্ক নিতে হবে। এই রিস্ক নেবেন কি না, এই ডিসিশন আপনি নিতে পারছিলেন না। রাহু কেতু এরা আপনাকে এই ডিসিশন নিতে সাহায্য করবে। রাহু এবং কেতু এই সমস্যা থেকে আপনাকে বার করে নিয়ে আসবে। অশান্তি, অস্থিরতা থেকে বার করে আনবে রাহু কেতু। স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার জন্য যে সাহস দরকার, সেই সাহস আপনাকে দেবে রাহু। বেশ কিছুটা ফান্ডিং দরকার, একা একা পারছেন না, সেই ফান্ডিং কালেক্ট করবার জন্য বাবাকে, মাকে অথবা কাউকে রিকোয়েস্ট করতে হবে। সেই রিকোয়েস্ট করবেন, নিজের ইগোতে বাঁধছে, সেই ইগো কমিয়ে রিকোয়েস্ট করবার জন্য আপনার স্ট্রেংথ, স্ট্যামিনা বাড়িয়ে তুলবে রাহু এবং কেতু। নিশ্চিন্তে এগিয়ে যাওয়ার পথ সেটাকে প্রসারিত করবে রাহু এবং কেতু। আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটিয়ে তুলবে রাহু এবং কেতু। একাদশে বৃহস্পতির প্রবেশ, তার ফলে প্রচুর অর্থ উপার্জনের সম্ভাবনা তৈরি হতে পারে। আমরা যারা জ্যোতিষ চর্চা করি, যারা আমরা একটু পুরনো বইপত্র পড়াশোনা করি, প্রত্যেকটি ক্লাসিক টেক্সটে, যেমন পরাশরীয় হোরা, যেমন হতে পারে উত্তর কালামৃত, প্রত্যেকটি জায়গায় একাদশে বৃহস্পতিকে অত্যন্ত ফলদায়ী হিসেবে বলা হয়েছে।
এবার যে একাদশে বৃহস্পতি থাকছে সে কিন্তু অ্যাক্টিভেটেড। কেন অ্যাক্টিভেটেড? তার উপরে রয়েছে রাহুর দৃষ্টি। এই বৃহস্পতির মধ্যে রয়েছে ভাগ্য পরিবর্তনের ক্ষমতা। এই বৃহস্পতি টোটালি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন, তাকে এনার্জাইজ করছে, তাকে চার্জ করছে রাহু এবং কেতু। তাই এই বৃহস্পতি কিন্তু আপনার জীবনকে পাল্টাতে পারেন, পরিবর্তন করতে পারেন সমস্ত কিছুকে। তাই নিশ্চিন্তে নিঃসন্দেহে থাকতে পারা যায়। জীবনের বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি এগুলোকে দূর করবার জন্য স্ট্রেংথ সেটা আপনার ক্ষেত্রে রয়েছে। যারা জ্যোতিষ চর্চা করতে চাইছেন, যারা আধ্যাত্মিক চেতনায় নিজেদেরকে একটু উন্মিলিত করতে চাইছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কেতু প্রভাব বিস্তার করবে। সেই সমস্ত মানুষগুলির ক্ষেত্রে কেতুর নেগেটিভিটি থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। সেই সমস্ত মানুষ যারা জ্যোতিষ চর্চা করতে চাইছেন বা তন্ত্র চর্চা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে একটা নতুন প্ল্যাটফর্ম, নতুনভাবে শিক্ষা, নতুনভাবে উন্মুক্ত হওয়ার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি বা লগ্নের উপরে কেতুর এই অবস্থানের কারণে কিছু আত্মিক উপলব্ধি, নিজের সত্তা সম্পর্কে আরেকটু জ্ঞান লাভ করবার ক্ষমতা, সেটা কিন্তু আপনাকে দেবে এই কেতু। আপনাকে চিনিয়ে দেবে কেতু, আপনার কোয়ালিটিগুলোকে আরও ওপেন করবার ক্ষমতা প্রদান করবে এই কেতু। নিজেকে প্রকাশিত প্রসারিত করে নিজেকে জানতে সাহায্য করবে এই কেতু। এবং তার সঙ্গে সঙ্গে কিছু স্পেসিফিক পাওয়ার যেটা আপনার মধ্যে ছিল, যাকে আপনি বুঝতে পারেননি, তাকে আইডেন্টিফাই করতে সাহায্য করবে এই কেতু। সুতরাং নিশ্চিন্তে থাকা যায়, রাহু এবং কেতু তাদের যে সঞ্চার ঘটতে চলেছে, কুম্ভে রাহু, সিংহে কেতু, তার নেগেটিভিটি তো আছেই। শরীরে আঘাতপ্রাপ্তি, ব্যথা, যন্ত্রণা, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে জটিলতা, ব্যবসার ক্ষেত্রে বাধা বিপত্তি, এরকম নেগেটিভিটি আছে। পার্টনারশিপের ক্ষেত্রে অশান্তি আসতে পারে, দামি প্রয়োজনীয় জিনিসপত্র হারিয়ে যেতে পারে, সাইনাস, মাইগ্রেন ইত্যাদির ব্যথায় জরাজীর্ণ হয়ে পড়তে পারেন, অকারণ খরচা, স্ট্রেস বেড়ে যেতে পারে। এই সমস্ত সত্ত্বেও তারপরেও বেশ কিছু পজিটিভিটি সেটাও কিন্তু তৈরি হতে পারে। রাহু এবং কেতুর এই নেগেটিভিটিকে ইউজ করতে হবে পজিটিভিটি রূপে। পরিকল্পনা থাকবে পারফেক্ট, সিস্টেমেটিক মুভমেন্ট আপনার জীবনের অশান্তিকে দূর থেকে কাছে সরিয়ে নিয়ে আসবে। বাধা, বিপত্তি, অশান্তি এখান থেকে আপনাকে উন্মুক্ত করে তুলবে এই রাহু এবং কেতুর সঞ্চার। এবার প্রশ্ন হলো, এই রাহু, কেতু এবং এই ক্ষেত্রে স্পেশালি সিংহের ক্ষেত্রে আমরা বৃহস্পতিকেও ধরব, এই সঞ্চারকে কিভাবে পজিটিভলি কাজে লাগাবেন? প্রথমে হচ্ছে নিজের সম্পর্কে, নিজের জীবন সম্পর্কে, নিজের আগামী দিন সম্পর্কে একটা পরিকল্পনা করতে হবে।
আপনি ভুল করতে পারেন, কিন্তু সেই ভুল করবার আগে আপনার যদি পরিকল্পনাটা লিপিবদ্ধ থাকে, আপনি লিখে রেখেছেন আপনার কাজ এটা এটা এটা, এবার এই কাজগুলি সম্পর্কে পর্যালোচনা করবার জন্য আপনি কিছুটা সময় পাচ্ছেন। কিন্তু হঠাৎ সিদ্ধান্ত যদি আপনি নিয়ে থাকেন তাহলে সেটা ভুল হবে, হান্ড্রেড পার্সেন্ট ভুল হবে। কিন্তু আগে থেকে যদি পরিকল্পনা থাকে, ভুল হওয়ার পসিবিলিটি অনেকটা কমবে। কোনো একটা কাজ করতে চাইছেন, তার জন্য বাজেট ফিক্স করুন, সেই বাজেটের বাইরে যাবেন না। নিজেকে ডিসাইড করুন যে কোনোভাবেই ওই বাজেট আমি এক্সিড করব না। সমস্যা আসছে, সেই সমস্যার মোকাবিলা করবার জন্য পরিকল্পনা করুন, কোনোভাবেই সেই পরিকল্পনা থেকে আপনি দূরে সরবেন না। বাধা আসছে, সমস্যা আসছে, বিপত্তি আসছে, তাকে ট্যাকল করবার জন্য স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে কিভাবে এগোবেন সেইটা ডিসাইড করুন। এই ডিসিশন যেটা আপনি নিলেন সেটা যেন অবশ্যই রিটার্ন হয়, সেটা কিন্তু মৌখিক ডিসিশন ভাবলেন এরকম নয়। চিন্তা করতে হবে, গোছাতে হবে। যে কাজটি করছেন তার পরিকল্পনা অবশ্যই থাকবে। রাহুকেতুকে নিয়ন্ত্রণ করতে পারেন বৃহস্পতি, এটা আমরা বারবার শুনেছি। স্বর্ণ অলঙ্কার অল্প বিস্তর ব্যবহার করবার চেষ্টা করুন, স্বর্ণ ক্রয় করুন। নিজের থেকে নিম্নস্তরীয় ব্যক্তিবর্গের প্রতি সহানুভূতি পোষণ করুন, তাদেরকে কিছুটা গুরুত্ব দিন। সমাজের যারা নিম্নস্তরীয় মানুষ তাদের সন্তানদের শিক্ষার ক্ষেত্রে কিছুটা সাপোর্ট হয়ে ওঠার চেষ্টা করুন। হতে পারে আমাদের যারা আশেপাশে মানুষজন রয়েছেন, যারা পরিষ্কার সংক্রান্ত কার্যাবলীর সঙ্গে যুক্ত, যারা মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার দায়িত্ব নিয়েছেন, তাদের বাড়ির যে সন্তান রয়েছে তাদের বইপত্র কিনে দিতে পারেন। তাদেরকে একটু ফাঁকা সময়ে বাড়িতে ডেকে নিন, তাদেরকে পড়ান। এই সমস্ত কাজের মাধ্যমে কিন্তু আপনার বিভিন্ন সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন এবং রাহু কেতুর পজিটিভিটিকে বাড়িয়ে তোলা যাবে। বেশ পুরনো বন্ধুত্ব যেখানে ডিটাচড হয়েছিলেন, সেই বন্ধুত্বগুলিকে আরেকবার তরতাজা করে তোলবার চেষ্টা এটা অবশ্যই আপনার করা উচিত। পুরনো সম্পর্কগুলিকে আরেকটু জাগ্রত করে তুলতে পারেন। মনের মধ্যে সন্দেহ তাকে দূরে সরিয়ে দিতে হবে। প্রত্যেকটা মুহূর্তের জন্য ইউনিভার্সের কাছে থ্যাঙ্কফুল থাকার চেষ্টা সেটা করতে হবে। ঘুম থেকে উঠে লক্ষ্য করুন আপনি বেঁচে আছেন, ইউনিভার্সকে বলুন thank you universe. ঘুম থেকে উঠবার পরে আপনি দেখুন আপনার খাদ্যটুকু রয়েছে কিনা, খাদ্য পেলেন আপনি, ইউনিভার্সকে thanks জানান। আরেকটু এগিয়ে যাই, কিছুটা উপার্জন হলো, ইউনিভার্সের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করুন। এই যে প্রত্যেকটি বিষয়ের জন্য ঈশ্বরকে দায়বদ্ধ রাখার চেষ্টা, এটাই কিন্তু আপনাকে সমস্ত সমস্যা থেকে মুক্ত করবে, সমস্ত রকম অশান্তি থেকে মুক্ত করতে সাহায্য করবে। সুতরাং আপনার সমস্যাগুলিকে ইউনিভার্স তার নিজের সমস্যা রূপে ট্রিট করবেন। ম্যানিফেস্টেশন আপনার ক্ষেত্রে পজিটিভ হবে। বাধা, বিপত্তি, সমস্যা এখান থেকে বেরিয়ে আপনি পাবেন একটা প্রপার ওরিয়েন্টেশন। সুতরাং সিংহের দুশ্চিন্তার কিন্তু কোনো বিষয় থাকছে না। দরকার একটা সঠিক পরামর্শ।
উন্নততর হয়ে উঠবে আপনার জীবন। আপনার জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করুন, আগামী দিনগুলির জন্য সুস্থ পরিকল্পনা গ্রহণ করুন। তাহলে আমরা চলে এসেছি আলোচনার শেষ পর্যায়ে। এরপরে আমরা চলে আসব প্রকৃত প্রতিকার সম্পর্কিত আলোচনায়। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকারের আলোচনায়। সিংহ রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন তিনটি পাঁচমুখী রুদ্রাক্ষ। আরও একবার বলি, তিনটি পাঁচমুখী রুদ্রাক্ষ অবশ্যই কণ্ঠে ধারণ করবেন। ধারণ করার যে সুতোর মাপ সেটা এমন হবে যে নিচের রুদ্রাক্ষটি সেটি আপনার ডায়াফ্রাম অর্থাৎ বক্ষ এবং উদর গহ্বরের ছেদবিন্দু সংযোগস্থল পর্যন্ত নিচে নামবে। দ্বিতীয়ত যে বিষয়টি ধারণ করবেন সেটি হলো সানস্টোন ব্রেসলেট, তৃতীয়ত সিট্রিন ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, হনুমান চালিসা আপনাকে পাঠ করতে হবে। প্রতিদিন অবশ্যই ইষ্ট মন্ত্র, গুরু মন্ত্র পাঠ করবেন। সমস্যা চাই আসুক না কেন, মন্ত্র পাঠে কিন্তু কোনো বাধা নেই। ঈশ্বরকে স্মরণ করায় কিন্তু কোনো বাধা নেই। সমস্যা বড় কথা নয়, সমাধান বড় কথা। সমস্যা আসবেই, খুঁজে বার করতে হবে সমাধান সূত্র। তাই অবশ্যই ইষ্টমন্ত্র, গুরুমন্ত্র আপনাদেরকে পাঠ করতে হবে। বাধা বিপত্তি প্রশমিত হবে। সঙ্গে রয়েছে মা আদিশক্তির আশীর্বাদ। এই মুহূর্তে আপনারা শুনতে পাচ্ছেন ধীরভাবে মায়ের পুজোর মন্ত্র আপনাদের কানে ভেসে আসছে। মা আদিশক্তি রয়েছেন প্রতি মুহূর্তে আপনাদের সাথে। তাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।